সালেমরা তো বুঝেছিল পালিয়েছে মুনাফিক অনেকে আছে অনেকে বুঝে ফেলছে এজন্য খালি তোর জোর করছে না আর সময় দেওয়া যাবে না সময় দেওয়া যাবে না মানে এরকম পরিবেশ তৈরি করেছে কি আপনার বাবা নাকি যারা তৈরি করে দিয়েছে বৈশম্ম বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা কর্মী যারা এরা যা বলবে তাই হবে আপনি কোথাকার কে কি করেছেন আপনি 17 বছর আপনি এখন বড় বড় ইস্যু তৈরি করে নিয়ে আসতেছেন যারা এভাবে স্বাধীন মুক্তভাবে ভাবে জীবনে চলাফেরা করার পরিবেশ তৈরি করে দিয়ে গেল তারা বলবে আমরা তাই মেনে বেশি না জালেমরা বেশি বাড়ার কারণে পরিণতি হয়েছে মোনাফিকরাও যদি বেশি বাড়ে মোনাফিকদের অবস্থা আরো শোচনীয় হবে আমি সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছে গত বর্ষ দিন এই সতেরো বছরের ভেতরেও কোনো বড় সালেম হোক আর ছোট সালেম হোক কেউ সাহস পায়নি যে কোরআনে কারিমের কথা মসজিদে বলতে দেব না এরকম সাহস কেউ দেখায়নি কথা বললেন না কেন আমি পাইনি কিন্তু গত দুই দিনে অনেক জায়গায় দেখছি জালেম তো নেই দেশে মোনাফিক আছে এই মনাফিকারা এখন সুর তুলছে মসজিদে কিসের কোরআনের কথা মসজিদে বলা যাবে না আল্লাহর ঘোষণা শোনেন এবার আমান আজলামো মিম্মাম মানা মাসাজিদ আল্লাহি আইয়াজকার ফি হাসমুহু ওয়া সাআ ফি খারাবিহা সূরা বাকারা 114 নম্বর আয়াতের প্রথম অংশে আছে ও মাগুরাবাসী এটা রেকর্ড হচ্ছে কালকে সারা দেশে ছড়াবে আমার দে আমার সামনে এখন এই 10000 20000 মানুষ না আমার সামনে এখন 18 কোটি মানুষ আছে সবাইকে উদ্দেশ্য করে বলছি যারা এক কথা ছড়িয়েছেন যে মসজিদে কিসের কোরআনের কথা আল্লাহর ভাষা দেখেছেন আল্লাহ বলেন বড় জালেম আমার দৃষ্টিতে ওইটা যে আমার ঘর মসজিদে আমার নামের আলোচনা আমার জিকির আমার কোরআনের কথা বলতে দেয় না সুতরাং আগে ভুল করছেন আপনি আপনি কিন্তু জালেমের খাতায় পড়বেন আর জালেম হলে সে আল্লাহর টার্গেট জালেমরা টার্গেট কার বলেন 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 আল্লাহ যদি কাউকে টার্গেট নেয় কি হয়েছে দেখেছেন কালা মালিকের বিসি উড়ে গেছে কথা বলছে না আমি অপমান দেখেছি পৃথিবীতে বিভিন্ন মানুষের তো এ কালা মতো অপমান আমি দুনিয়ায় দেখি একটা টক থেকে যেন ডাবিং করে ওর কথা দিয়েছে যা তাই বলে আমার বিসিতে মারবে কি হারিয়েছে এখানে যারা মোনাফিক আছেন আপনারা থামবেন যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকার কথা বলে ওর তো ঈমান নেই ও তো মোনাফিক মোনাফিক না কাফে এক কথা বলে না কেন কোনদিন আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে ডাকতে হ্যাঁ অন্য ধর্মের যারা আছে তাদের দেব তাকে ডাকবে কোনো অসুবিধা নেই ডাকুক আরো ব্যবস্থা করে দেওয়া লাগবে কিন্তু আপনি মুসলিম নাম নিয়ে আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকবেন আপনার ইমান থাকবে না আপনি বেঈমান হয়ে গেছেন আজকে সব মানুষ এই যে ছিয়ানব্বই ভাগ মুসলমান বাদ দিয়ে বাকি থাকে আর দেশে অন্য ধর্মের কয় ভাগ চার ভাগ বলেন বলেন এই চার ভাগ মানুষকে নিজেদের পক্ষে রাখার জন্য আন্তর্জাতিকভাবে বিভিন্ন মহলকে এটা দেখানোর জন্য ইমান পর্যন্ত অনেকে বিক্রি করে দিচ্ছে আমি নিচে নামলাম না আপনি বসার যদি বুঝিয়ে নেন এখানে যে কথাটা আমি ইঙ্গিত দিতে চাচ্ছি মোহাম্মদ রসরউল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে যে মানুষগুলো আদর্শ মেনে আছেন আপনি ভুল পথে আছেন কেয়ামতে আপনি যে ধরা খাবেন আপনি নিজেই স্বীকার করবেন সুতরাং এখনই আপনি ফিরে আসবেন ফিরে আসবেন কিনা বলেন তো ফিরে আসবেন আমি চাই আপনি যেন কেয়ামতের বিপদে না পড়েন আমরা সবাই আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই ইনশা আল্লাহ আমরা কোরআনে কারিমের একটা মাত্র আয়াত পড়েছি সোরা তাও বা একশো উনিশ নাম্বার আয়াত এর ভেতরে যে কথাগুলো আছে এই কথাগুলো আমি তাফসির আকারে বলার চেষ্টা চালাবো আমার তাও ফেকি ইল্লা বিল্লা জেলা আমির সাহেব হাদিস পড়েছিলেন পড়াটা উনি সময় পানিয়ে যেন ব্যাখ্যা করতে পারেনি এটা বাস্তবের সাথে আমাদের আজ মিলানো লাগবে আনাবি হরাই রাতার বি আল্লাহত আলা আনহু অল অল আন নবিজ্ঞ সাল্লাল্লাহ আল্লাহ ই সাল্লাম বিশ্বনবি বলে এন হাজরতা আবু হরাই রাতে এটা বর্ণিত মাং কর আন কর আনা যে ব্যক্তি আল্লাহর কোরআন পড়ে ফাঁস্তা জোহা এবং কোরআনকে যারা এজাহাৰ করার চেষ্টা করে এজহার মানে আমি যতগুলো অবেদানে এজহার শব্দটা মিলিয়েছে এসহার শব্দের শাব্দিক অর্থ প্রকাশ করা স্পষ্ট করা দাঁড় করানো কায়েম করা আধুনিক ভাবে এখন যারা হাদিস ব্যাখ্যা করছে তারা লিখছে এসহার মানে বিজয় করা কোরআন যারা এদেশে আমরা পড়ছি আমরা যদি এই মানুষগুলোই কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালাই হাল্লাহ হালালা হওয়া। হাররমা হাো আমাহ এর ভেতরে বরণেত হালালকে হালাল যেনে মেনে নেওয়া হারামকে হারাম জানার পরে ছেডে দেওয়া। আদ খালা হুল্ল হল জাননা। নবিজি বলে নাল্লা তাকে জান্নাতে দিয়ে দিয়েছে মাগুরা বার্ষেং আমরা এখনো মরলাম না আত আদ খলা মাজির শিকা দিলেন কেন। আমরা তো মর্ব কবরে যাব এরপরে তো জান্নাথ। নবীজি একই জানিয়েছেন আদ খাল জান্না আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে তার মানে কি মহাদেশের একরাম ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে লিখেছেন সত্যি যদি কেউ করান চারটা শর্ত মেনে পড়তে পারে শুদ্ধ করে পড়ে ওটা বসে নিজে ওর ওপরে আমল করে আর ওটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার নিয়তে চেষ্টা করে তাহলে কোরআন পড়ার অর্থ পেলাম কয়টা শর্ত শর্ত কোরআন পড়ার শর্ত কয়টা শুদ্ধ করে পড়া নিজে বোঝা ওটা নিজের ব্যক্তিগত জীবনে আমল করা কাজে পরিণত করা চার নাম্বারে ওই কথাটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা এই চারটা শর্ত মেনে যারা কোরআন পড়ে এবং কোরআনকে যারা এজহার করার বিষয় করার চেষ্টা চালায় যে ঝাড় শব্দের সাবদিক অর্থ যে বিষয় এটার বাস্তব উদাহরণ সোরা সফের ভেতরে আল্লা দিয়েছেন হাল্লাদিয়া রসালা রসলা হো বিলহো দাবাদিনী লাহাক লিউজির হো আল্লা দিন কল্লি ওয়াকাফা অ অলাও কারিহাল মশেরিকো আল্লাহ বলেন তিনিই সে আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দিন দিয়ে জীবন বিধান দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন উদ্দেশ্য তার একটাই লিয়ে জোহীরাহু করলে যত রকমের বিধান দুনিয়াতে আছে মানুষের তৈরি করা নিয়ম নীতি সব পেছনে ফেলে দিয়ে আল্লাহর কুরআনকে ইসলামকে তিনি বিজয় করবেন জোরে বলেন সুবহানাল্লাহ এ আয়াত এবং এ বাস্তবতা যেটা আমরা পাচ্ছি এ বছর বাংলাদেশটা স্বাধীন হওয়ার পরে আমরা দেখেছি নেই নেই বিজয় এই কারণে আমরা অনেকেই কিন্তু হালালকে হালাল জানার পরও মানতে পারছি না দেশে এরকম জায়গা নেই কথা বলেন হারামকে হারাম জানার পরও আমরা ছেড়ে দিতে পারছি না ঘোষ দিয়ে চাকরি করা হালাল না হারাম আরো সরে বলেন আপনি একটা জায়গা দেখান বাংলাদেশে পাঁচ তারিখের আজ পর্যন্ত প্রাইমারি থেকে পর্যন্ত এমনকি শিরিপুর মাগুরার এই জামে মসজিদ থেকে কেন্দ্রীয় মসজিদ বায়দুল মোকার একটা ও টাকা পয়সা দেওয়া অবৈধ সুপারিশ ছাড়া চাকরি হয়েছে কিনা আমরা কিন্তু জানি এটা হারাম কাজ এ হারাম জানার বড় হারামকে আমরা ছেড়ে দিতে পারি নাই কারণ কোরআন দেশে বিজয়ই নেই কথা বলেন আরে হারাম হারাম জানার পরে যদি ছেড়ে দিতে যান কোরআনকে বিজয় করার দরকার নেই আপনি যদি কোরআন বিজয় না করেন জানবেন যে এটা হারাম কিন্তু ছাড়তে পারবেন না জানবেন যে এটা হালাল কিন্তু ধরতে পারবেন না এই জন্য এই নবীজি ফাঁসতা সহারাহ দিয়েছেন কোরআন পড়ার পরে যারা একে বিজয় করার চেষ্টা চালাবে যদি বিজয় হয়ে যায় আপনি হালালকে হালাল জানার পরে মেনে নিতে পারবেন হারামকে হারাম জানার পরে আপনি ছেড়ে দিতে পারবেন তখন বাংলাদেশটা এমন হয়ে যাবে মনে হবে যেন আপনি মেনি জান্নাতে আছেন ওই পরিবেশ আমাদের সামনে দরকার নেই আরও জরে বলেন বছর তো দেখলাম আমি দেখিনি যে মুরব্বী বসে আছে ওনারা দেখেছে বাবা এ চালিয়েছিল কেমন চালিয়েছে পর্যন্ত চলে কথা বললো না কেন অনেকের স্বামী চালিয়েছিল আমরা দেখি আমি দেখি নাই এ মুরব্বীরা দেখেছে চা চা চালিয়েছিল নয় বছর সে যে হোক বৌ বউ চালিয়েছে ভাবিও চালিয়েছে সবার এখন শেষ এখন মাত্র বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে কারা কারা দেখতে চান যে করান দিয়ে দেশ চলো